আরসিবি আইপিএলে যারা আরসিবির ফ্যান আছেন, মানে ব্যাঙ্গালোরের ফ্যান আছেন, তার জন্য একটা সুখবর, সেটা নারী হোক বা পুরুষ, কোনো দলে এখন পর্যন্ত আইপিএল ট্রফি ছুঁয়ে দেখতে পারে না, সেই স্বপ্নটা অধরা রয়ে গেছে। আর সেই স্বপ্ন সত্যি করার পালা হাতে আর একবার আছে, সেই সুযোগ হাতে আর একবার আছে নারীদের, যারা মুম্বাইকে 5 রানে হারিয়ে ফাইনালে কোয়ালিফাই করছে। আগামীকাল রাত 8টায় ফাইনাল খেলা, এবং যেখানে এলিসা পেরি 50 বলে 66 রানের ইনিংসটা দারুণ ছিল, যেখানে 135 রানের টার্গেট দেয়, জবাবে মুম্বাই ব্যাট করতে নামে, যেখানে লাস্ট 20টা বলে 18 রান লাগবে, সেই 18 রান নিয়েও জিততে পারে। লাস্ট 3টা বলে দারুণ বোলিং হয়েছে। হ্যাঁ, এবং Ellyse Perry man of the match, 4 ওভারে 29 রান, 50 বলে 66, অসাধারণ ছিল ইনিংসটা ফাইনালে কোয়ালিফাই করার জন্য। এবং সে পুরো আইপিএল সিজনটা দারুণ কাটাইছে এলিসা পেরির। এবং কিছু ভক্ত বলে না, বিরাট কোহলির ছেলে অক্ষয় কুমার আরসিবির জন্য ভাগ্যস্বরূপ আসছে, হতে পারে, সেটা হোক না না হোক, ভক্তদের আবেগ। দিন শেষে আরসিবির হাতে কাপ প্রত্যাশা আমরা করি যারা আরসিবির ফ্যান। দেখা যাক দিন শেষে কারা আগামীকাল মাঠে ভালো করতে পারবে, তারাই অবশ্যই কাপ নেবে।